যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক শিল্প রপ্তানিতে ভালোভাবে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। গত জানুয়ারি থেকে এই বাজারে আশি কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছে বাংলাদেশের পোশাক রপ্তানিকারকরা, যা আগের বছরের তুলনায় পঁয়তাল্লিশ দশমিক নয় তিন শতাংশের বেশি। এই প্রবৃদ্ধি চীন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ভারত সহ শীর্ষ পোশাক রপ্তানিকারক দেশের মধ্যে সর্বোচ্চ। এমন সময় বাংলাদেশের পোশাক খাতে দেখা দিয়েছে নতুন সংকটের আশঙ্কা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন শুল্ক পরিকল্পনায় এশিয়ার দেশগুলোর পণ্য আমদানিতে দশ থেকে চুয়ান্ন শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে, যার মধ্যে Bangladesh সাঁইত্রিশ, চীন চুয়ান্ন, ভারত ছাব্বিশ, ভিয়েতনাম ছেচল্লিশ এবং Pakistan উনত্রিশ শতাংশ।
Charged to the U S A, including currency manipulation and trade barriers. So sixty-seven percent, I think you can, for the most part, see it. Those with good eyes, with bad eyes. We didn't want to bring
যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ বিষয়ে বিকেএমই এর সাবেক সভাপতি ফজলুল হকের পর্যালোচনা শুনবো আমরা। তিনি আমাদের সাথে যুক্ত আছেন। জনাব ফজলুল হক, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের যমুনা স্টুডিওতে। সাঁইত্রিশ শতাংশ রেসিপ্রোকাল ট্যারিফ, বাংলাদেশি পণ্যের উপরে এই মার্কিন প্রশাসনের শুল্ক হার বাড়ানোর প্রভাব কেমন পড়তে পারে বলে মনে করছেন?
ধন্যবাদ। এটা আমি একটু ভিন্নভাবে দেখতে চাই জিনিসটাকে, যে অনেকেই যেটা মনে করছেন যে একেবারে আমাদের রপ্তানিতে ধস নামবে, আমি ঠিক ওইটার সঙ্গে পুরোপুরি একমত না। আমার ব্যক্তিগত ধারণা যে এই খুব আকস্মিকভাবে কোনো ধস নামবে না, কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জের মোকাবেলা আমাদেরকে করতে হবে। এবং এর ভিতরে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে, যেটা আমি মনে করি, সেটা হচ্ছে যে আমাদের যে পণ্যের যে দাম বা প্রাইস যেটা আমরা বায়ারদের সঙ্গে নেগোশিয়েট করি, তার উপর একটা প্রভাব পড়বে। বায়াররা ইমিডিয়েটলি আমাদেরকে প্রাইস মানে রিডিউস করা, প্রাইস অ্যাডজাস্ট করার জন্য একটা চাপ দিবে বলে আমার অনুমান। আমি দৃঢ়ভাবে এই অনুমানটা বিশ্বাস করি। এবং সেই চাপটা আমরা কিভাবে মোকাবেলা করতে পারি তার উপরেই আসলে নির্ভর করছে আমাদের রপ্তানির ইমিডিয়েট ভবিষ্যৎ। এবং যদি আরেকটু পর্যালোচনা করেন অন্যান্য দেশে, যেহেতু এটা একটা গ্লোবাল সিনারিও, শুধু বাংলাদেশ একলা না, যুক্তরাষ্ট্রের বাজারে তাদের তাদের উপরে শুল্ক হার আরো অনেক বেশি আরোপিত হয়েছে। কিন্তু আমাদের অন্য তিন প্রতিদ্বন্দ্বী ভারত, পাকিস্তান এবং ইন্দোনেশিয়া, তাদের উপরে শুল্ক হারটা আমাদের চাইতে অনেকটা কম। এর ভিতরে ভারতের হার সবচেয়ে কম এবং পাশাপাশি ভারত সাম্প্রতিক সময়ে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে তাদের এই গার্মেন্টস সেক্টরে রপ্তানি বাড়ানোর জন্য, তাদের উৎপাদন সক্ষমতা বাড়ানোর জন্য, উৎপাদন যে ক্যাপাসিটি ক্যাপাসিটি বাড়ানোর জন্য। সো সব মিলিয়ে সামনের দিনগুলিতে ভারত আমাদের অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হতে পারে। এবং এই বিষয়গুলি নিয়ে আমার মনে হয় যে আমরা আতঙ্কিত না হয়ে বরং সতর্ক হয়ে জরুরি ভিত্তিতে আমি আহ্বান করব সরকারের যারা নীতি নির্ধারক আছেন তাদের প্রতি যে তারা জরুরি ভিত্তিতে আগামী সপ্তাহে অফিস খোলার পরপরই যেন স্টেক হোল্ডারদের সঙ্গে একটা বৈঠক করেন এবং এই পরিস্থিতি মোকাবেলায় আমাদের কৌশলটা কি হবে।
জি নিশ্চয়ই, আপনাকে যেমনটি আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে কূটনীতিক তৎপরতা বাড়ানোর পরামর্শ অনেকেই দিচ্ছেন, এক্ষেত্রে আপনার পরামর্শ কি হতে পারে? আরেকটি বিষয়, আমদানিকৃত মার্কিন পণ্যের শুল্ক পুনর্বিবেচনা করবে এনবিআর, এটি বলা হচ্ছে, এর সুফল কি বাংলাদেশ পেতে পারে?
কারণ আপনি দেখেছেন নিউ ইয়র্ক টাইমস যেটা বলেছে এবং পরে হোয়াইট হাউস থেকে যেই যেটাকে সার্টিফাই করা হয়েছে যে তারা মানে বিজনেস যেই গ্যাপ, মানে এই সেই গ্যাপটাকেই ভিত্তি ধরে তারা এই শুল্ক হার পুনর্নির্ধারণ করেছেন। সো এইটা একটা বেসিক পলিসির জায়গা। সেই জায়গা থেকে কূটনৈতিক মানে আলাপ আলোচনার মাধ্যমে বাংলাদেশ আলাদাভাবে কোনো সুবিধা আদায় করতে পারবে আমি সেটা মনে করছি না। বরং আমার যেটা ধারণা যে এই বিশাল শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণ বাজারেই নানান রকম প্রতিক্রিয়ার সৃষ্টি করবে এবং তার ফলে ট্রাম্প প্রশাসন যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তে তারা স্থির থাকতে পারবেন কিনা আমার সেইখানে সন্দেহ আছে। সো আমরা হয়তো খুব তাড়াতাড়ি যদি এই পলিসির আবার কিছু চেঞ্জ দেখি, আমি অন্তত ব্যক্তিগতভাবে অবাক হব না। কূটনৈতিক তৎপরতা চালাতে পারেন, সেটাতে আমি যেহেতু কূটনীতির অংশ না, আমি সেটাতে মানে চূড়ান্ত কোনো মতামত করতে চাই না, কিন্তু আমার ব্যক্তিগত ধারণা এইখানে মানে দ্বিপাক্ষিক আলাপ আলোচনা খুব বেশি লাভবান হওয়ার সুযোগ হয়তো বা নেই।
বাংলাদেশের পণ্যে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক আরোপের বিষয়টি দেশের অর্থনীতিতে একটি নতুন চ্যালেঞ্জ বলে মনে করেন অর্থনীতিবিদরা। সংকট মোকাবেলায় সরকারের সঠিক শুল্ক কাঠামো বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন তারা।
আমাদের বাংলাদেশের গার্মেন্টসের দাম বেড়ে যাবে ইউএস মার্কেটে, ন্যাচারালি তখন বিক্রি কমে যাবে, আমদানি কমে যাবে। এগুলোর ইম্প্যাক্ট হয়তো কিছুদিনের ভিতরে, এক বছর দেড় বছরের ভিতরে আমরা হয়তো এটা দেখতে পাবো যে বাংলাদেশের এক্সপোর্ট শার্পলি কমে গেছে আমেরিকান মার্কেটে। সুতরাং আমরা ইজিলি এটাকে ওভারকাম করতে পারি। অলরেডি কিন্তু সারা পৃথিবীতে একটা রিসেশন শুরু হয়ে গেছে আমেরিকা মার্কেটে এবং অন্যান্য মার্কেটে। আমরা যদি এই ট্যারিফ ইম্পোজ না করলেও বাংলাদেশের গার্মেন্টসে কিন্তু গ্লোবাল মার্কেটে এমনিতেই ডিমান্ড কমে যেত। সুতরাং সারা পৃথিবীতে এটা একটা কারেক্টিং মেজার যদি না নেওয়া হয়, তাহলে সম্ভাব্য যে রিসেশন শুরু হয়ে গেছে তাতে কিন্তু এমনিতেও বাংলাদেশের গার্মেন্টস এফেক্টেড হওয়ার কথা।
সকল সংকট যদি সঠিকভাবে মোকাবেলা করা না যায় তবে কমতে পারে পোশাক রপ্তানি, বাড়তে পারে বেকারত্ব।
যে পণ্যগুলো ইতিমধ্যে জাহাজে পাঠানো হয়েছে সেই পণ্যের উপরেও কিন্তু শুল্ক আরোপ করা হবে। তার মানে হলো যে বাংলাদেশি পণ্যের দাম বেড়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে এবং একই সঙ্গে যে ক্রয়াদেশ কমবে, এই দুটোর প্রভাবে কিন্তু এই পুরো যে তৈরি পোশাক খাত তার উপরে একটা নেতিবাচক প্রভাব তৈরি হবে এবং সেখানে বিনিয়োগ, তারপরে একই সঙ্গে কর্মসংস্থান দুটোই কমে যাবে এবং বিপুল পরিমাণে বেকারত্ব তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তবে পোশাক খাত সংশ্লিষ্টরা বলছেন, এই ধরনের চ্যালেঞ্জ নতুন সম্ভাবনার দুয়ার খুলে দেবে। তাই শুল্ক বৃদ্ধিতে বিভ্রান্ত না হয়ে নীতিগত সিদ্ধান্ত ঠিক করলেই পোশাক শিল্পকে অনেক দূর এগিয়ে নেওয়া সম্ভব।
তোমার ট্যারিফ বৃদ্ধি হবে সেটা তুমি দিবা, যেটা তোমার সরকারের সাথে তোমার বোঝাপড়া। আমি তো এখান থেকে আমার কস্ট প্রাইস থেকে আমি আমার দাম কমাতে পারবো না, আমি তো এখানে প্রফিটের জন্য বিজনেস করতে আসি, আমি বিজনেস আমি প্রফিট মিনিমাইজ করতে পারবো, কিন্তু আমি প্রফিট জিরো করতে পারবো না। আমাদের থেকে কম ট্যারিফ তে আছে শুধুমাত্র ভারত এবং পাকিস্তান, অন্য কোনো সবার কিন্তু ট্যারিফ আমাদের থেকে হাই। ফলে সেই জায়গাতে আমাদের কম্পিটিশন আমরা আসলে ফেভারেবল পজিশনে আছি। এবং আপনি যদি দেখেন যে যারা নাকি টপ রপ্তানিকারক আমেরিকাতে, চায়না, ভিয়েতনাম এবং ইন্দোনেশিয়া, তারা তিনজনের কিন্তু ট্যারিফ লাইন আমাদের থেকে হাই। ফলে এখানে আমাদের আসলে খুব বেশি মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি শঙ্কিত, কিন্তু আমি আসলে ভীত না।
বাংলাদেশ যেমন সুনামের সঙ্গে পোশাক শিল্প ধরে রেখেছে, তেমনি শিল্প মালিকদের বিভ্রান্ত না হয়ে পণ্যের মান ধরে রাখার পরামর্শ দেন তিনি।
বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্তে প্রাথমিকভাবে ক্ষতিতে পড়বে না বাংলাদেশ। এই অবসরে স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে চাপ তৈরি করতে পারলে নীতি পরিবর্তন করতে পারে যুক্তরাষ্ট্র। তাই হতাশ না হয়ে সরকারকে কার্যকরী ভূমিকা রাখার পরামর্শ আন্তর্জাতিক বিশ্লেষকদের। পোশাক রফতানি খাতে ভারতের অনভিজ্ঞতা এবং ভিয়েতনামের রপ্তানির ক্যাটাগরি পৃথক, তাই দেশ দুটির পক্ষে শিগগিরই বাংলাদেশের বাজার দখল করা সম্ভব নয় মনে করছেন সংশ্লিষ্টরা।
ক্ষমতায় আসার পর থেকেই বিভিন্ন সিদ্ধান্তের মাধ্যমে বিশ্বকে চমকে দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার সেই সিদ্ধান্ত আসলো বাংলাদেশের বিপরীতে। পণ্য রপ্তানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে এতদিন পনেরো শতাংশ কর দিতে হলেও এখন দিতে হবে সাঁইত্রিশ শতাংশ। এমন সিদ্ধান্তে ভরকে যাবার কোনো কারণ নেই বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা। যুক্তরাষ্ট্রের কর নীতিতে সিদ্ধান্ত হলেও তা পরিবর্তনের সুযোগ থাকে বলে মত তাদের।
আমরা যেহেতু এখনো পর্যন্ত মিড টিয়ার, লো টিয়ার প্রোডাক্টসগুলি পাঠাই, সেইখানে হয়তো বড় রকমের কোনো ধাক্কা এই মুহূর্তে আসবে না, কিন্তু মুশকিলটা হবে লং টার্ম, কারণ এটার কারণে যে অন্যান্য দেশগুলির মধ্যে যে ট্যারিফ যুদ্ধ যেটা শুরু হয়েছে এবং প্রত্যেকেই এখন বিভিন্ন রকমের নেগোসিয়েশন করবেন, এই নেগোসিয়েশনের মাধ্যমে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কেটে যে ধরনের অ্যাক্সেস পাবেন সেইটার সাথে আমাদেরকে কম্পিট করতে হবে।
যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত তুলার মাধ্যমে তৈরিকৃত পোশাক রপ্তানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রেই কর ছাড়ের সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন বিকেএমইএ সভাপতি। এক্ষেত্রে জোরালো লবিং চালানোর পরামর্শ তার।
ট্রাম্প কিন্তু এই ধরনের একটা ইঙ্গিতও দিয়েছে যে তাদের দেশের র মেটেরিয়ালস দ্বারা তৈরি পণ্য যদি আমরা রপ্তানি করি, সেটাও একটা নেগোসিয়েশন করে আমরা একটা কিছু পেতে পারি। তো সেই জায়গাটা আমার মনে হয় এখন একটা, আমরা অনেক দিন যাবতে বলে আসছি, কিন্তু এখন একটা এটার জন্য একটা সুযোগ কিন্তু তৈরি হয়েছে। এটা বাইলেটারাল আমরা প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট আমরা করতে পারি যে তোমার র মেটেরিয়ালস দ্বারা তৈরি পণ্য আমি রপ্তানি করবো, এটা আমাকে ডিউটি ফ্রি অ্যাক্সেস দিবা।
কূটনৈতিক তৎপরতা তো প্রতিদ্বন্দ্বী ভারত ও ভিয়েতনামও চালাচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশ নতুন কি কি অফার করতে পারে সে বিষয়ে কাজ করার পরামর্শ দিচ্ছেন অধ্যাপক শাহাব এনাম খান।
তাদের যে ইন্টারনাল ডোমেস্টিক পলিটিক্সে যারা ল মেকার আছেন তারাও কিন্তু এখন এগুলিকে ক্রিটিসাইজ করছেন এবং সেই ক্ষেত্রে বেশ কিছু লিগ্যাল প্রসিজিওরও শুরু হয়েছে। পরিবর্তনের যথেষ্ট জায়গা আছে, সেই জায়গাতে আমাকে এফেক্টিভ ডিপ্লোমেসি প্রোঅ্যাক্টিভ ডিপ্লোমেসি এবং সেই সাথে অ্যাগ্রেসিভ ডিপ্লোমেসি, প্রত্যেক ফর্মের ডিপ্লোমেসিতে যেতে হবে। এখন এটা আমরা যত দ্রুত করতে পারি তত ভালো।
আপাতত স্বস্তি হলো পোশাক খাতে বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ভিয়েতনাম স্বল্প মূল্যের কোনো পোশাক তৈরি করে না, আর ভারতের প্রস্তুতি পর্যাপ্ত নয়। যা করার করতে হবে এই অবসরের মাঝেই, কিন্তু সময়টা খুব বেশি নয়।